كلا إن كتاب الفجار لفي سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Welcome black carrot বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ব্ল্যাক ক্যারট থেকে ভয়েজে Ratul Hasan with team 02। আজকে আমি যে গল্পটি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটি কোনো রহস্য নয় বা এটি কোনো অবাস্তব ঘটনা নয়, এটি একদম সত্য ঘটনা। এটি আমার এক বন্ধুর কাছ থেকে শোনা, তার পাশের বাড়ির ঘটে যাওয়া এটি এক গল্প। এই গল্পটি আমার বন্ধুর কাছ থেকে যেভাবে শুনেছি আমি সেইভাবেই উপস্থিতি করব। তো চলুন বন্ধুরা, আজকের গল্পটি আমরা শুরু করি কথা না বাড়িয়ে। ঘটনাটি বাংলাদেশের কোনো এক জেলায় ঘটে। ঘটনাটি আমার প্রতিবেশীর সাথে ঘটে। ঘটনাটি প্রায় 15 বছর আগের ঘটনা। যার সাথে ঘটে তার নাম আরিফ, এটি একটি ছদ্মনাম। তার বয়স তখন 9 বছর, মানে আরিফের বয়স তখন 9 বছর ছিল। আরিফ ক্লাস 5-এ পড়তো। তার পরিবারের কোনো বোন ছিল না, অর্থাৎ তারা 3 ভাই ছিল। ভাইয়ের মধ্যে আরিফ তৃতীয়, মানে সবার ছোট ছিল। এখন মূল ঘটনায় আসা যাক। আরিফের বাড়ির পাশেই একটি কবরস্থান ছিল, আর সেই সাথেই সেখানে অনেক পুরাতন গাছ ছিল, যেমন বড়ই গাছ, আমের গাছ এবং বেল গাছ। মূলত এই বেলের গাছ নিয়েই আজকের আসল কাহিনী। আরিফ একটু চঞ্চল প্রকৃতির ছিল। স্কুল, খাওয়া দাওয়া এসব নিয়েই তার সময় কেটে যেত। সে বিভিন্ন গাছের ফল পেড়ে খায়, এই গাছের ওই গাছের ফল কুড়িয়ে খাওয়া, এসব নিয়েই ব্যস্ত থাকতো আরিফ। আসলেই এই বয়সটা তো এমনই হওয়ার কথা। সে প্রতিনিয়ত বাড়ির পাশে কবরস্থানের বড়ইয়ের মৌসুমে বড়ই আর আমের মৌসুমে আম, মানে যখন যে ফলের মৌসুম হতো সে তখন সেটি পেড়ে বা কুড়িয়ে খেত। এভাবে তার সময় কাটত। সকাল দুপুর সন্ধ্যা যখন সময় পেত তখনই সে ওই কবরস্থানে যেত ফল খাওয়ার জন্য। কিন্তু সে কখনো জানতো না যে তার জীবনের কত বড় ভয়াবহ ঘটনা অপেক্ষা করতেছে। তার একটি বদঅভ্যাস ছিল যে দিনের বেশিরভাগ সময় সে তাদের বাড়ির পাশের কবরস্থানে থাকত এবং কবরস্থানের বেলের গাছে অনেক ঢিল ছুঁড়ত। আর এইটা সবাই জানি আমরা, বেলের গাছ তুলনামূলকভাবে একটু বড় হয়, তাই সে বেলের গাছে ঢিল ছুঁড়ত। বাড়ির পাশেই ফলের গাছ থাকায় আরিফ অন্যান্য কারোর তুলনায় সে একটু বেশি যেত সেখানে। এক পর্যায়ে তার এইভাবে ফল পেড়ে খাওয়া নেশায় পরিণত হয়েছিল। আরিফ এমন হয়ে গেছিল যে তার কবরস্থানে না গেলে ভালোই লাগতো না। এভাবেই তার দিন ভালোই কাটছিল। একদিন হঠাৎ আরিফ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার অসুস্থতার ধরনটা একটু আলাদা ছিল। কোনো ডাক্তার দেখে তার কোনো উপকার হচ্ছিল না। তার পরিবার থেকে তাকে অনেক জায়গার ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু আরিফের অসুস্থতার কোনো উন্নতি হচ্ছিল না। এক পর্যায়ে আরিফ পুরোপুরি বিছানায় পড়ে যায়। হঠাৎ সে আর হাঁটাচলা করতে পারে না। এদিকে দিন দিন তার অবস্থার অবনতি দেখে তার বাবা মা, আত্মীয় স্বজন অনেক চিন্তিত হয়ে পড়ে। কোনো অবস্থাতেই আরিফের অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। এদিকে পরিবর্তে শোনা যায় কোনো ডাক্তার নাকি আরিফের কোনো রোগ ধরতে পারে না। প্রথম অবস্থায় আরিফের পরিবার বুঝতে পারেনি যে তার অসুস্থতা একটি অস্বাভাবিক বিষয়, কারণ সে অসুস্থতা হওয়ার পর কোনো ধরনের অস্বাভাবিক কর্মকাণ্ড করেনি। কিন্তু তার ধীরে ধীরে শরীরের অবস্থা অস্বাভাবিক হতে থাকে। এইভাবে তার পরিবার থেকে কোনো ভালো হুজুর না দেখিয়ে ডাক্তার দেখানো শুরু করেন। এইদিকে আরিফের পুরো শরীর দিন দিন হলুদ হতে থাকে, দেখে মনে হবে শরীরের কোনো রক্ত নেই। তখন তারা বাবা মা সিদ্ধান্ত নেন ভালো কোনো হুজুর দেখাবেন। আর বলে রাখা ভালো, আরিফ বেশ কয়েকদিন এই অসুস্থতার মধ্যে বিছানায় পড়েছিল, খাওয়া দাওয়া সব বিছানায় এক বন্ধ রুমে। আরিফ একটা কথাই বলতো, তার পুরো শরীর খুব বেশি ব্যথা করত। ব্যথাটা ছিল অস্বাভাবিক, যা স্বাভাবিক ব্যথার মতো না। হয়তো আরিফ আরো কিছু বলার ইচ্ছে প্রকাশ করত, কিন্তু সে কোনো কথা বলতে পারত না। মনে হয় সে কথা বলা ভুলে গেছে, এক কথায় বাক প্রতিবন্ধী হয়ে গেছে। তাকে দেখলে মনে হবে হয়তো সে মৃত্যুকে এখনই বুঝে নেবে। তারপর ঘটল আসল ঘটনা। তার বাবা দূরের কোনো এক গ্রাম থেকে একজন হুজুরকে নিয়ে আসেন। হুজুর আরিফকে দেখার পরে বুঝতে পারেন তাকে কোনো খারাপ জিন ধরেছে। এরপর তার বাবাকে বললেন, এত দেরি করে তাকে কেন ডাকলেন, আর আগে কেন তাকে ডাকা হয়নি? হয়তো হুজুর যখন এসেছিলেন তখন খুব দেরি হয়ে গেছিল। এরপর হুজুর তার কাজ শুরু করেন। হুজুর প্রথমে একটা ছোট পিতলের পাত্র নেন, এরপর কিছু চাল ও একটি ছুরি নেন। এসব আয়োজন করার আগে হুজুর আরিফের শরীরের ভর করা জিনকে হাজির করেন। এবার যা ঘটেছিল তা হুজুরের মুখে বলতেছি। কে তুই, আর কেন তুই এভাবে এই ছেলেটাকে কষ্ট দিচ্ছিস? তখন আরিফের কণ্ঠে সেই জিন উত্তর দেয়, আমি কবরস্থানের ওই বেলের গাছে থাকি। তখন হুজুর বলে, তাতে এই ছেলের দোষ কি? আমি এত কিছু বুঝি না, তুই একে ছেড়ে চলে যাবি কি না? তখন ওই জিন বলে, আমি একে ছাড়বো না। ওই কেন আমাকে বিরক্ত করত, বেলের গাছের কাছে কেন যেত?
আমার এতে অসুবিধা হতো, তাই ভেবেছি ওকে আমি শেষ করে দিব, ওর শরীরের সব রক্ত আমি খেয়ে ফেলবো, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তখন হুজুর বলল, আমি এত কিছু জানি না, তুই আরিফকে ছেড়ে দে, না হলে তোকে বোতলে বন্দি করব। তখন সেই জিন বলে উঠল, আমার কিছুই করতে পারবি না। এই বলে জিনটি চলে গেল। হুজুর বুঝতে পারল জিনটি অনেক শক্তিশালী। তখন বুঝতে পারে জিনের বয়সটি অনেক পুরাতন ছিল বা জিনের বয়স ছিল অনেক, জিনটি ছিল অনেক শক্তিশালী, যার কারণে হুজুর জিনটিকে সরানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আসলে হুজুর ব্যর্থ হয় আর জিনটি নিজ ইচ্ছায় তখন চলে যায়। আর জিনটি যাওয়ার আগে এটাও বলে যায় যে আমি আবার আসবো, আমি ওকে ছাড়বো না। এসব করার পর হুজুর বলেন, ওই ছুরি থেকে যখন কলসটি খুলে পড়ে যাবে তখন আরিফ পুরোপুরি জিন মুক্ত হবে। আর তিনি এটাও বলেন, এই জিন বন্দি করা তার পক্ষে সম্ভব নয়। এদিকে বেশ কিছু সময় ধরে ওই কলসটি ছুরির সাথে লাগা অবস্থায় ঝোলানো আছেই, তারপরও সেটা খুলে মাটিতে পড়ছে না। আরিফের অবস্থা আরো খারাপ হতে থাকে, সে ছটফট করে কাতরাতে থাকে। আরিফের শরীর আরো বেশি হলুদ বর্ণিত হতে থাকে। এক পর্যায়ে দেখা যায় তার শরীরের হয়তো এক ফোঁটা রক্তও নেই। তারা আরিফের জন্য কান্নাকাটি করতে লাগে। আরিফকে গাড়িতে তুলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। দুঃখজনক হলেও এটাই সত্যি, তারা আরিফকে তাদের গ্রাম থেকে বের করতেই পারেনি। নিজ গ্রামেই সেই বাড়িতেই তার মৃত্যু হয়। পুরো বাড়িতে কান্নার রোল পড়ে যায়। আরিফকে বাড়িতে আনা হয় এবং মুসলিমদের নিয়ম নীতি তার শেষ কাজ সম্পূর্ণ করা হয়। আরিফ মারা যাওয়ার পর দেখা যায় সেই কলসটি মাটিতে পড়ে গিয়েছিল। এভাবেই নির্মমভাবে আরিফের মৃত্যু হয়েছিল। বলে রাখা ভালো, এখনো এই কবরস্থানে সেই বেলের গাছটি আছে, কিন্তু ওখানকার আমের গাছ আর নেই। আর ওখানে একটা বড়ইয়ের গাছ ছিল, যেটি বজ্রপাতের কারণে মারা গিয়েছে। যদিও এটির বয়স বেলের গাছের থেকে বেশি ছিল। এখন সেখানে শুধু বেলের গাছই আছে। জানি না ওই গাছের রহস্য কি আছে, আর ওই গাছ কেউ কাটতেও পারে না। শোনা যেত কেউ ওই গাছ কাটতে আসলে তাদের সমস্যা হতো। তারপর শেষ একবার কাটার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে কাঠুরে গাছ কাটতে চেয়েছিল, সে অসুস্থ হয়ে পড়েছিল। এরপর থেকে কেউ আর ওই গাছ কাটার চেষ্টা করেনি। পরবর্তীতে শোনা যায় আরিফের মাকে সেই জিনটি স্বপ্নে দেখায় যে তার আরও একটি সন্তান নিবে আরিফের মতো। আসলে এই ঘটনাটি খুব হৃদয় বিদারক ছিল।
আসলে এই ঘটনাটি আপনাদের কাছে কিরম লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে বলবেন। আসলেই অনেক কিছু আছে যা বিজ্ঞান দ্বারা ব্যাখ্যা করা সম্ভব না। আমি রাতুল হাসান আসি ব্ল্যাক ক্যারট টিম 02। যদি আজকের গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন, আর এরকম গল্প পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আর বলবেন আমার কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।